আসসালামু আলাইকুম, Razia Vlog-এ সবাইকে স্বাগতম। একটা নতুন একটা ভিডিও নিয়ে আপুদের জন্য চলে আসলাম। অনেকে দেখে হয়তো বুঝতে পারছেন যে এগুলো কি। এগুলো ওড়না হিজাব, একদম রেডি হিজাব। আর প্রত্যেকটা কালারে এত সুন্দর মিষ্টি মিষ্টি কালার সব, আর প্রত্যেকটা ফুলের প্রিন্ট করা দেখেই কিন্তু অনেক ভালো লাগতেছে। আশা করি আপুদের কাছে আরও অনেক ভালো লাগবে। দেখুন অনেক সুন্দর সুন্দর, আর প্রত্যেকটা কাপড় কিন্তু এত ভালো, এত সফট, কি বলবো। আর এই গরমে, আর এখন যে একটা ভ্যাবসা গরম, এই রোদ, এই গরম, এই গরমের জন্য একদম পারফেক্ট এই কালারগুলো। দেখুন আগে একটা দেখালাম আমি, এটা হচ্ছে কালোর মধ্যে ছোট ছোট ফুল, আর এটা হচ্ছে অনেক ধরনের ফুলের কালার আছে, হলুদ কালার, মিষ্টি কালার, আর প্রত্যেকটা হিজাবের কালার কিন্তু অনেক সুন্দর মিষ্টি কালার। আর কাপড় কি বলবো, এক কথায় অসাধারণ। আর এগুলো লম্বা কিন্তু প্রায় 85 প্লাস হবে, প্লাস 90 ইঞ্চির কাছাকাছি, এরকম 88 প্লাস হবে এরকম আর কি। আর এটা হচ্ছে সাদা কালারের একটা, দেখুন ছোট ছোট মাঝখানে ফুল আছে, এটা কিন্তু লাল কালারের ছোট ছোট ফুল আছে। আর এটা কিন্তু চওড়ায় হবে আপনার 30 ইঞ্চি, 28 থেকে 29 ইঞ্চির মতো হবে। আর প্রত্যেকটার মাপ কিন্তু সেম, তাই এটা ছোট হওয়ার কোনো সম্ভাবনাই নেই, একদম সব দিকে পারফেক্ট। এটা নিয়ে শুধু আপনারা পরবেন। আর আমাদের এটা দুই পাশে সুন্দর করে সুতা দিয়ে অ্যাডজাস্ট করা আছে, নিয়ে শুধু পরা, একদম রেডি হিজাব। আর কি চাই বলুন তো, অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর। আর এটার যদি প্রাইস জানতে চান অবশ্যই আমাদের Razia Vlog Facebook পেজে মেসেজ করতে হবে, আর না হয় হোয়াটসঅ্যাপ ইমোতে ইনবক্স করতে হবে। আর এই সুন্দর সুন্দর হিজাবগুলো যদি হাতছাড়া করতে না চান, খুব তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। আর এটা দেখালাম একটু পাতা পাতা ডিজাইন আছে, এই কালারটাও কিন্তু অসাধারণ। আর এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর একটা হিজাব, আর কাপড়টা মাশাআল্লাহ অনেক ভালো। দেখুন কত সুন্দর, এটাতে সবুজ কালারের ছোট ছোট ফুল আছে, আর মাঝখানে মাঝখানে আবার যে এই যে পানার ফুলের যে কালারটা হয় একদম সেই কালারের ছোট ছোট ফুল আছে। মানে প্রত্যেকটা হিজাবের কাপড় কি বলবো, আর এত সুন্দর প্রিন্ট করা, হ্যাঁ প্রিন্টের অনেক সুন্দর না। আর শেষে যেটা দেখাবো এটা এতটা মিষ্টি, দেখে কি বলবো, অনেক সুন্দর। আর এগুলো কিন্তু এই গরমে পরে অনেক আরামদায়ক। যদি নিতে চান এখনই স্ক্রিনশট দিয়ে খুব তাড়াতাড়ি ইনবক্স করতে হবে। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।